ফর্সা হতে আমরা সবাই চাই, রাতারাতি পাল্টে ফেলতে চাই আমাদের গায়ের রং। এজন্য নানা রকম প্রোডাক্ট ইউজ করে থাকি, নানা রকম চেষ্টাও বা করে থাকি। কিন্তু একটা কথা মাথায় রাখবে যে রাতারাতি গায়ের রং কখনোই পাল্টে ফেলা যায় না। গায়ের রং নিয়ে প্রত্যেকেই জন্ম নেয়, আর সেই গায়ের রং কখনোই রাতারাতি পাল্টে ফেলা যায় না। তবে হ্যাঁ, গায়ের রং উজ্জ্বল করা যায়। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। যাই হোক, চলো আজকে তোমাদেরকে যে প্যাকটা দেখাবো সেটা একবার ইউজ করে দেখো, দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে।
প্যাকটা তৈরি করতে লাগবে দু চামচের মতো বেসন,
বেসন ত্বকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, এটি ব্রণ দূর করতে, ত্বকের অতিরিক্ত তেল দূর করতে সাহায্য করে। যারা ব্রণর সমস্যায় ভোগো তারা নিয়মিত বেসন ইউজ করো, তাহলে দেখবে এই সমস্যা থেকে মুক্তি মিলবে। এছাড়া ত্বকের ত্বকের ওপেন পোর্সও দূর করতে সাহায্য করে এই বেসন।
এক চামচ কফি পাউডার,
কফিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের তারুণ্য বজায় রাখতে সাহায্য করে, ত্বকের মসৃণ ভাব বজায় রাখতে, ত্বক থেকে পোড়া ভাব দূর করতে বা ত্বকের ট্যান দূর করতে সাহায্য করে এই কফি।
একটুখানি হলুদ,
হলুদ একটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ভরপুর, এটি ব্রণ দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করে, ত্বকে বলিরেখা দূর করতে এটা খুব বিশেষ ভূমিকা পালন করে থাকে।
আধখানা লেবুর রস,
লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বকের ট্যান দূর করে। তবে এক্ষেত্রে একটা কথা মনে রেখো, যাদের সেন্সিটিভ স্কিন তারা লেবু এড়িয়ে চলো, কারণ লেবু সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে একদমই ভালো নয়।
আর পরিমাণ মতো টক দই।
দইয়েতে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে ময়শ্চারাইজ করে, মুখের আর্দ্রতা বজায় রাখে, ত্বককে টান টান করে তুলে ও ত্বকে বয়সের ছাপও পড়তে দেয় না। যাই হোক, সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নাও।
প্যাকটা লাগাবার আগে মুখটা ভালো করে পরিষ্কার করে নেব। এর জন্য নেব গোলাপ জল।
এটাকে ধুবার দরকার নেই, এর উপরে আমরা প্যাকটা ইউজ করব। এটাকে পনেরো মিনিটের মতো রাখবো শুকাবার জন্য। শুকিয়ে এলে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো, কারণ আমার এগিয়ে যাবার ক্ষেত্রে তোমাদের সাপোর্ট ভীষণ দরকার আমার।